জানিস তো বোন,
হ্যাঁ বলো।
আমি যে সিক্রেট মশলাটা বানাই না, ওইটা আজকে বানাবো।
হ্যাঁ, ও তাই?
ওই মশলাটা কি বলতো, অনেক রেসিপিতে দেওয়া যায়। বড় বিয়ে বাড়ি নেমন্তন্ন বাড়িতে না ওই মশলাটা অনেক রেসিপিতে দেয়।
হুম,
তা তোকে আজকে দেখিয়ে দিই মশলাটা কিভাবে করি, আর বন্ধুদের হচ্ছে শেয়ার করে দিই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে একটা কাজ করব আমি যখন তোমার বানানো রেসিপিগুলো বন্ধুদেরকে দিই ইউটিউবে, তখন ডেসক্রিপশন বক্সে আমি ওই মশলার লিঙ্কটাও আমি দিয়ে দেবো তাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে যখন Secret Masala বলবো তখন ওরা বুঝতেই পারবে যে ওই মশলাটার কথা বলছি।
একদম ঠিক আছে, চলো।
তো চল, আমি একটা Special masala করছি, এটা অনেক কিছু রান্নায় দেওয়া যায়, ঠিক আছে? তার মধ্যে দিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, একটু পাঁচ ফোড়নটা বেশি করে, তার মধ্যে একটু জিরে, একটু এক চিমটে সর্ষে, এক চিমটে মৌরি, এক চিমটে রাঁধুনি, সব কিছু মিশিয়ে দিলাম। আর দিলাম মেনলি পাঁচফোড়ন দরকার, আর অন্যান্য যে ফোড়নগুলো দিলাম ওগুলো না দিলেও চলে, তবে দিলে ভালো। আর দিলাম গরম মশলা,
গোটা গরম মশলা,
গোটা গরম মশলা ইয়ে দিলাম, দারচিনি দিলাম, লবঙ্গ
লবঙ্গ আছে, এলাচ,
লবঙ্গ দিলাম, এলাচ দিলাম, এলাচ দু তিনটে দিয়ে দিলাম, আর দারচিনি দুটো দিয়ে দিলাম, মানে একটা প্যাকেটে যা থাকে মোটামুটি দিয়ে দিলাম। এইবার এটাকে
আর একটু আঁচ কমিয়ে দিয়ে শুকনো কড়াইতে।
আঁচ কমিয়ে দিয়ে শুকনো কড়ায় ভাজতে হবে। মেনলি পাঁচফোড়ন, তেজপাতা, আর যদি এটা চাটনি ফাটনিতে দেওয়া হয় তাহলে শুকনো লঙ্কাটা না দেওয়াই ভালো। এই মশলাটা অনেক খাবারই দেওয়া যায়।
বিয়েবাড়ির ঠাকুররা সাধারণত এই মশলা কিন্তু ব্যবহার করে থাকে চাটনি বা অন্যান্য জিনিসে, তাই তো?
হ্যাঁ, আমি আরেকটু মশলা দিয়ে দিচ্ছি কারণ এটা আমার লাগবে।
এটা কিন্তু একদম Secret Masala, ঠাকুররা নর্মালি বলে না।
এটা সিক্রেট মশলা। এই মশলার কথা ঠাকুর একদম বলে না। মেইনলি পাঁচফোড়ন, গরম মশলা, তেজপাতা, এই তিনটে লাগবেই। আর সঙ্গে একটু শুকনো লঙ্কা দিয়ে দেবেন, আর যদি অন্যান্য ফোড়ন থাকে তো একটু দেবেন। এইটা অনেক কিছুতে দেওয়া যায়, এটা একটা Special masala.
কিসে কিসে দেওয়া যেতে পারে?
এটা শুক্তোতে দেওয়া যেতে পারে, আমি আজকে শুক্তো বানাবো এটা দিয়ে। আর চাটনিতে দেওয়া যেতে পারে, মাছের মাথা দিয়ে মুগের ডাল বা সবজি মুগের ডাল করলে দেওয়া যেতে পারে। আর দেওয়া যেতে পারে মুড়ি মাখা, তার মানে ঝালমুড়ি।
শুধু চাটনিতে দেওয়ার বেলায় শুকনো লঙ্কাটা কিন্তু দেবেন না।
হ্যাঁ, চাটনিতে দিতে গেলে শুকনো লঙ্কাটা দেবেন না।
তো এটা ভাজা হয়ে গেছে।
আর যারা ঝাল চাটনি খায় তাদের তো কোনো সমস্যা নেই, তারা দিতে পারবে।
হ্যাঁ, সেটাও ঠিক। তো এটা এখন তুলে নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এটা তুলে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নেবো।
আচ্ছা, এই সিক্রেট মশলাটা কিন্তু আপনাদের প্রচুর কাজে লাগবে।
তেজপাতাগুলো একটু ভেঙে মচমচে হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে দেবেন।
তাহলে বাটতেও সুবিধা হবে। তো এটাকে আমরা এখন নামিয়ে ফেলবো, তাই তো?
হ্যাঁ, এটা এখন নামিয়ে ফেলবো। এটা একটা Special masala, যখন যে রান্নায় দেবো Special masala বলে উচ্চারণ করবো, ঠিক আছে?
একদম, এটা কিন্তু
তাহলেই বুঝতে পারবেন আমি এই স্পেশাল মশলাটার কথাই বলছি,
ঠিক আছে। তাহলে নামানো হোক, মিক্সিতে গুঁড়ো করা হোক, তারপরে আমরা আবার আসছি। বন্ধুরা, এই মশলাটা কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে নেবে, তারপর মিক্সিতে দেবে। তো বন্ধুরা, এই অপূর্ব সুন্দর গন্ধের এই মশলাটা কিন্তু তৈরি হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ পুরো ডাস্ট হয়ে গেছে। এটাই হলো সেই Secret Masala, যেটা বিভিন্ন স্পেশাল একদম Secret Masala, যেটা কিনা অনেক কিছু ভালো ভালো জিনিসে কিন্তু এই মশলাটি ইউজ করা হবে আমাদের, ঠিক আছে?
স্পেশাল।
তো যখনই আমরা বলবো Secret Masala, তখনই বুঝবে এই মশলাটাই। তো আজকের মতো টাটা।